He would not have been <laughs> like, he would have been actually amused that they're calling me some flag bearer.
আরে ভাইরে ভাই, বলিউডের সুপারহিট ডিরেক্টর কারান জোহার এবার কাজ করার অফার দিচ্ছেন শাকিব খানকে। তিনি তার পরবর্তী কিছু প্রজেক্টের জন্য শাকিব খানকে সাইন করতে চান বলিউডে। তাহলে হয়তো এবার এভাবেই বলিউডে যাত্রা শুরু হবে মেগাস্টার শাকিব খানের। এখনও পর্যন্ত কোন সিনেমার জন্য তিনি এটা করবেন কিছু জানাননি, তবে একটা ইন্ডিয়ান গণমাধ্যমে এটা জানা গেছে কারান জোহার শাকিবকে নিয়ে একটা বড় প্রজেক্টের কথা ভাবছেন। তিনি তুফান সিনেমা থেকেই শাকিব খানের ওপর নজর রেখেছিলেন, কিন্তু এবার তার এত সাকসেস দেখবার পরে তিনি আর দেরি করতে চাইছেন না। কারান জোহার তাকে নিয়ে একটা বড়সড় স্কেলে সিনেমা তৈরি করার কথা ভাবছেন, যেটা হতে চলেছে শাকিব খানের ক্যারিয়ারের অলমোস্ট সবথেকে বড় সিনেমা। বলিউডে যাওয়ার স্বপ্ন সবারই থাকে, কিন্তু সবাই সেখানে যেতে পারে না। কারান জোহার নতুন নতুন অনেক স্টার কিড এবং অনেক হিরো হিরোইনকে লঞ্চ করেছে, যারা আজকে অনেক বড় জায়গায় পৌঁছে গেছে। এবার মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার এই যাত্রাটা কতটা শুভ হবে, কতটা বড় হবে, এটা এখন দেখার অপেক্ষা। শাকিব খানকে আমরা বলিউডে হলিউডে দেখব, এটাই আমাদের কাছে আশা ছিল। তবে এখন এতদিন পরে আমাদের সে আশাটা পূর্ণ হতে চলেছে। এই বিষয়টা যদি সত্যি ঘটে যায় তাহলে বিষয়টা কেমন হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।